আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। গল্প শুরু করা যাক। গ্রামের শেষ প্রান্তে এক বিশাল মাঠ, চারপাশে গাছগাছালি ঘেরা আর পেছনে ঘন বাঁশঝাড়। দিনের বেলা জায়গাটি প্রাণবন্ত থাকলেও রাতের বেলা একেবারে নিস্তব্ধ, বাতাসও যেন ধীর গতিতে বয়ে যায়। এই মাঠ নিয়ে গ্রামের মানুষের ভয়ের নানা গল্প আছে। কেউ বলে এখানে নাকি রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ বা দাবি করে ভুতুড়ে সাদা ছায়ার দেখা পেয়েছে। একদিন রাতে চার বন্ধু রাহাত, শফিক, মিলন আর আরিফ বাড়ির চুপিসারে বের হয়ে সেই মাঠে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা এমন এক রাতে বের হল যখন আকাশে পূর্ণিমার আলো, চারপাশটা বেশ রহস্যময় লাগছিল। পাটি বিছিয়ে তারা গোল হয়ে বসে গল্প শুরু করল। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে শফিক ভৌতিক গল্প বলতে শুরু করল। গল্পের মধ্যে সে এমন সব ভয়ঙ্কর বর্ণনা দিচ্ছিল যে সবার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছিল। মিলন বলল, দেখছ, আমরা ভূতের গল্প বলছি আর মনে হচ্ছে যেন কেউ আমাদের শুনছে। এমন সময় বাঁশঝাড়ের দিক থেকে একটা শব্দ ভেসে এল। প্রথমে সবাই সেটা বাতাসের আওয়াজ ভেবে উপেক্ষা করল, কিন্তু শব্দটা ক্রমেই তীব্র হচ্ছিল, যেন কেউ সেখানে হাঁটছে। রাহাত ফিসফিস করে বলল, শুনেছ? ওখানে কিছু একটা আছে। সবাই তাকাল সেই দিকে। হঠাৎ তারা একটা সাদা ছায়ার মতো কিছু দেখতে পেল। সেটা ধীরে ধীরে তাদের দিকে আসছে। মিলন কাঁপা গলায় বলল, এটা তো মানুষ না। শফিক সাহস করে চিৎকার করল, কে ওখানে? বের হয়ে আয়। কিন্তু কোনো উত্তর এল না। ছায়াটা থেমে গেল। হঠাৎ সেটা আরও দ্রুত তাদের দিকে এগিয়ে আসতে শুরু করল। চারজনই ভয়ে চিৎকার করে উঠে ছুটতে লাগল, কিন্তু তাদের পায়ের তলা যেন ভারী হয়ে যাচ্ছিল। কিছু দূর দৌড়ানোর পর সবাই হঠাৎ থেমে গেল। তারা বুঝতে পারল সেই সাদা ছায়াটা আর তাদের পিছু নিচ্ছে না। আরিফ তখন ভয়েস কাঁপিয়ে বলল, চলো ফিরে যাই, এখানে আর থাকা ঠিক হবে না। বাকি তিনজনও একমত হল। তারা দ্রুত বাড়ির দিকে রওনা দিল। গ্রামে ফিরে এসে তারা যা দেখেছে তা অন্যদের বলে বোঝাতে পারল না। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, তোমরা ভুল করেছ রাতের বেলা ওই মাঠে গিয়ে, ওই জায়গা ভালো না। কিন্তু রাহাত, যাকে নিয়ে বন্ধুরা মজা করত তার সাহসের জন্য, সহজে মেনে নিল না। পরদিন সকালে সে একাই সেই মাঠে যাওয়ার সিদ্ধান্ত নিল। দিনের আলোয় মাঠটা একেবারে নিরীহ লাগছিল। বাঁশঝাড়ের কাছে গিয়ে সে দেখতে পেল মাটিতে কিছু পায়ের ছাপ। সেগুলো মানুষের পায়ের মতো, কিন্তু আকারে অনেক বড়। রাহাত তার তিন বন্ধুকে এই কথা জানাল। তারা মিলে সিদ্ধান্ত নিল, এই ঘটনার পেছনের সত্যটা বের করতে হবে। তারা রাতের বেলা আবার মাঠে যাওয়ার পরিকল্পনা করল।
এবার টর্চলাইট আর কিছু দড়ি সঙ্গে নিল। রাতের বেলা চার বন্ধু আবার সেই মাঠে ফিরে গেল। আকাশ মেঘে ঢেকেছিল আর হালকা ঠান্ডা বাতাস বইছিল। তারা বাঁশঝাড়ের কাছে গিয়ে অপেক্ষা করতে লাগল। হঠাৎ করেই সেই সাদা ছায়াটা আবার দেখা গেল। এবার তারা সাহস করে সেটার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে তারা যা দেখল, তাতে তাদের অবাক হয়ে যাওয়ার পালা। সাদা ছায়াটা কোনো ভূত ছিল না। এটা একটা লোক, যিনি মাথায় সাদা কাপড় জড়িয়ে একা একা বসেছিলেন। লোকটি গ্রামের পুরনো এক সাধু, যিনি দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিলেন। সাধুটি বললেন, আমি এখানে ধ্যান করার জন্য আসি। তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আমি একা থাকতে চাই। গ্রামের লোকজন এখানে এলে তারা আমাকে শান্তিতে থাকতে দেয় না। চার বন্ধু মিশ্র অনুভূতিতে ফিরে এলো। তারা ভূত দেখেনি, কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনের চিরস্থায়ী একটা স্মৃতি হয়ে রইল। তারা শিখল, কোনো ঘটনার পেছনে সত্য উদ্ঘাটন করার আগে ভয় পাওয়া উচিত নয়।